ইফতারিতে প্রতিদিন ভাজা পোড়া না রেখে মাঝে মাঝে এরকম একটি আইটেম রাখতে পারেন। একটু মাংস আর নামমাত্র মশলায় মাত্র 20 মিনিটে আপনারা এরকম একটি খিচুড়ি তৈরি করতে পারবেন, যেটা বানানো খুব সহজ। হাতে যদি মাত্র 20 মিনিট সময় থাকে তাহলে আপনারা ঝটপট এই মজাদার চিকেন খিচুড়িটি তৈরি করতে পারবেন। প্রথমে একটা প্যান গরম করে তাতে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এগুলোকে 30 সেকেন্ডের মতো একটু ভেজে নেব তেলের মধ্যে। যখন একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে যাবে তখন আমি এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা। এবার এগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ মুরগির মাংস। এখানে আমি মুরগির বুকের মাংসটাই ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে মুরগির যে কোনো অংশের মাংস এখানে ব্যবহার করতে পারবেন। খুব বেশি মাংস দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু মাংস হলে চলবে। এবার মশলার সাথে মাংসটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। মাংসটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়া, 1 চামচ দিয়েছি ধনিয়া এবং জিরা গুঁড়া মিলিয়ে, তারপর দিয়ে দিলাম হাফ চামচ লাল মরিচ গুঁড়া। এবার সব কিছুকে মাংসের সাথে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। রমজান মাসে প্রথম কিছুদিন ভাজা পোড়া খাওয়ার পর এরপর আর ভাজা পোড়া খেতে ইচ্ছে করে না। আর তাছাড়া প্রতিদিন ভাজা পোড়া খেলে সেটা আমাদের শরীরের জন্য তো অত্যন্ত ক্ষতিকর। আর তাছাড়া এই ভাজা পোড়া তৈরি করতে গিয়ে আমাদের অনেকটা সময় কিন্তু ব্যয় হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে চটজলদি উপায়ে মাত্র 20 মিনিটেই আপনারা এই মজাদার খিচুড়িটা তৈরি করতে পারবেন। নামমাত্র উপকরণ ব্যবহার করে সেরা স্বাদের একটা খিচুড়ি তৈরি করা যায়। চিকেনটাকে মশলার সাথে বেশ খানিকক্ষণ ধরে আমি ভাজা ভাজা করে নিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে খুব ভালো করে মশলাটাকে অর্থাৎ চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এরপর ঢাকনা খুলে আর একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে অল্প একটু ভেজিটেবল অ্যাড করছি। দিচ্ছি অল্প একটু ফুলকপি আর দিচ্ছি গাজর।
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। চিকেনের সাথে সবজিটা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি একটু নেড়ে চেড়ে এটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব।
চিকেনের সাথে সবজিটা আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর ঢাকনা খুলে এটাকে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব চাল। আজকে খিচুড়িটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ চাল, আর মুগ ডাল এবং মসুর ডাল মিলিয়ে হয়েছে 1 কাপ, অর্থাৎ টোটাল আমার চাল ডাল মিলিয়ে আছে 2 কাপ। এগুলোকে আমি 20 মিনিট পানিতে ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
এ পর্যায়ে চালটাকে আমি কষানো চিকেনের মধ্যে দিয়ে
খুব ভালো করে ভেজে নেব। খুব সময় নিয়ে আমি চালটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে ভেজে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি যেহেতু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি সেই জন্য খুব দ্রুত দেখাচ্ছে, তবে আমি সময় নিয়ে চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। চালটা যতটা সুন্দরভাবে ভাজা হবে খিচুড়িটা তত বেশি ঝরঝরা হবে, তত বেশি খেতে ভালো লাগবে। চালটা ভাজা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু খিচুড়িটা নরম হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না।
প্রায় 7 থেকে 8 মিনিট সময় নিয়ে আমি চালটাকে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি যতটুকু চাল ডাল নিয়েছি তার 1.5 গুণ দিয়েছি পানি।
এখানে চাল ডাল মিলেছিল 2 কাপ, কিন্তু আমি পানি দিয়েছি 1.5 কাপ। এটার কারণ হচ্ছে প্যাকেটের চাল এটা কি নতুন নাকি পুরাতন সেটা তো আমি জানি না। যদি আমি ডাবল পানি দেই, অনেক সময় যদি চালটা নতুন থাকে সেক্ষেত্রে দেখা যায় একদম নরম হয়ে যায়। সেজন্য আমি এখানে 1.5 কাপ পানি গরম পানি দিলাম। আর সাইডে আমি গরম পানি ফুটিয়ে রেখেছি। যদি আমার মনে হয় যে আরেকটু পানি প্রয়োজন সেক্ষেত্রে আমি পরবর্তীতে আরেকটু পানি অ্যাড করে দিব। তাই আমি রিস্ক না নিয়ে 1.5 কাপ পানি দিলাম। 1.5 কাপ গরম পানি দিয়ে সাথে 6-7টি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। বলতে ভুলে গিয়েছি, সাথে দিয়েছি আমি হাফ কাপের মতো মটরশুঁটি। এবার এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণ। এরপরে আমি ঢাকনা খুলে 1 চামচ দিয়ে দিলাম ঘি, সাথে দিয়েছি হাফ চামচের মতো কেওড়া জল। এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা তাওয়ার উপরে বসিয়ে 10 মিনিটের জন্য আমি এটাকে দমে রেখে দিব। প্রায় 10 মিনিট পর আমার খিচুড়িটা এরকম হয়েছে। খিচুড়ির মধ্যে আমি ঘি এবং কেওড়া জল ব্যবহার করেছি, তবে এটা অপশনাল, আপনার চাইলে না দিতে পারেন, তবে দিনে খুব একটা ভালো লাগে। আর না দিলেও এই খিচুড়িটা আসলে এমনিতেই অনেকটা বেশি মজা। এরপর খিচুড়িগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খিচুড়িটা কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আমি যে 2 কাপ চাল ডালের জন্য 1.5 কাপ দিয়েছিলাম পানি, এটা ছিল একদম পারফেক্ট। যদি 2 কাপ দিতাম তাহলে হয়তোবা খিচুড়িটা নরম হয়ে যেত। তাই আপনারা একটু মাথায় রাখবেন, যদি ঝরঝরা খিচুড়ি বা বিরিয়ানি বা তেহারি যেটাই করেন না কেন, পানির পরিমাণটা হাফ কাপ কম দিবেন। যতটুকু মাপ তার চাইতে হাফ কাপ কম দিবেন, সাইডে পানিটা রেখে দিবেন, যখন প্রয়োজন হবে তখন দিবেন। তা না হলে অনেক সময় দেখা যায় খিচুড়ি বা বিরিয়ানিগুলো একটু নরম হয়ে যায়। ব্যাস, আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা।
সিম্পলভাবে খাবারটাকে একটু ডেকোরেশন করলাম। আশা করছি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখলেন তো, অল্প একটু মাংস আর নামমাত্র মশলা, খুব আহামরি কোনো মশলার ব্যবহার আমি করিনি। খুব সিম্পলভাবে এটাকে রান্না করেছি, তবে এটার স্বাদ অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ। এটা এমনি এমনি খাওয়া যাবে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আচার বা চিকেন দিয়ে পরিবেশন করতে পারবেন। আর তাছাড়া এটা এমনিতেই খেতে অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর বলতে আমি ভুলে গিয়েছিলাম, নামানোর আগে কিন্তু আমি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া ব্যবহার করেছিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার খিচুড়িটা কতটা বেশি পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটি চাল পারফেক্টলি কুকড হয়েছে, কিন্তু প্রত্যেকটি চালই রয়েছে একদমই ঝরঝরে, আর একটা চালও কিন্তু ভেঙে যায়নি।
দেখলেন তো কত সহজেই আমি ইফতারের জন্য ঝরঝরে ভুনা খিচুড়ি বানিয়ে ফেললাম। আপনারা চাইলে আমার মতো এরকম শর্টকাটে কাজ চালিয়ে নিতে পারেন। শুধুই কি ইফতার, আপনারা চাইলে সকালে নাস্তার জন্য এরকম ঝরঝরা খিচুড়ি সহজেই বানিয়ে নিতে পারেন, একদম ঝামেলাহীন, বানানো তো খুবই সহজ। আর তাছাড়া বাচ্চাদের টিফিনে দিতে পারেন, লাঞ্চে দিতে পারেন, খুব সহজে বানিয়ে ফেলতে পারেন আর খেতে দুর্দান্ত স্বাদের মজা। আর এই আজকের সিম্পল খিচুড়ির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।